বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। শাস্ত্রে যারা শস্ত্র গড়ে হৃদয় বিদারণ, তর্ক যাদের অর্ক ফলার তুমুল আন্দোলন, বিচার যাদের যুক্তিবিহীন অক্ষরে নির্ভর, সাগরের এই চটি তারা দেখুক নিরন্তর, দেখুক এবং স্মরণ করুক সব্যসাচীর রণ, স্মরণ করুক বিধবাদের দুঃখ মোচন পণ, স্মরণ করুক পাণ্ডারূপী গুন্ডাদিগের হার, বাপ মা বিনা দেবতা সাগর মানেই না কো আর। অদ্বিতীয় বিদ্যাসাগর মৃত্যু বিজয় নাম, ওই নামে হায় লোভ করেছে অনেক ব্যর্থ কাম। নামের সঙ্গে যুক্ত আছে জীবনব্যাপী কাজ, কাজ দেবে না নামটি নেবে, এ কি বিষম লাজ। বাংলাদেশের দেশি মানুষ বিদ্যাসাগর বীর, বীর সিংহের সিংহ শিশু বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়।